এবার আমরা আলোচনা করব নগ্নবীজী উদ্ভিদ এবং আবৃতবীজী উদ্ভিদের মধ্যে পার্থক্য সম্পর্কে। পার্থক্যটা আমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। গ অথবা ঘ প্রশ্নতে আসে নগ্নবীজী আবৃতবীজীর মধ্যে পার্থক্য লিখো, তখন লিখতে হয়। আবার এখান থেকে অনেক এমসিকিউ আসতে পারে যে নিচের কোনটা নগ্নবীজীর বৈশিষ্ট্য, নিচের কোনটা নগ্নবীজীর বৈশিষ্ট্য নয়। যদি তুমি পার্থক্য সঠিকভাবে বোঝো তাহলে এমসিকিউ হোক আর সিকিউ হোক, যে কোনো প্রশ্নের উত্তর তুমি ভালো করে দিতে পারবে। এখন পার্থক্য বইয়ে লেখা আছে অনেক বাংলা কথার মাধ্যমে যে নগ্নবীজের এইটা আছে, আবৃত বীজের এইটা নাই, নগ্নবীজের এই হয়, আবৃত বীজের ওই হয়। কিন্তু আমি বাংলা কথা দিয়ে তোমাদের পার্থক্যগুলো দেখাবো না, বরং তোমাদের পার্থক্যগুলো দেখাবো ছবি আঁকার মাধ্যমে। নগ্নবীজি এবং আবৃতবীজীর কিছু ছবি আঁকবো এবং ছবির থিওরিগুলো তোমাদের বোঝাই দিব, তাহলে এদের যে পার্থক্যগুলো তোমাদের বেশি ভালো করে মাথায় ঢুকবে, বেশি দিন মনে থাকবে। সবাই একটু লক্ষ্য করো, নগ্নবীজি এবং আবৃতবীজি উভয় কিন্তু সপুষ্পক বা পুষ্পক উদ্ভিদ, অর্থাৎ দুজনেরই ফুল হয়। তবে নগ্নবীজির ফুলটা অত ভালো কোনো ফুল নয়। আবৃতবীজীদের প্রকৃতপক্ষে সুন্দর ফুলটা থাকে। নগ্নবীজীদের ফুল তাহলে সুগঠিত নয়, ফুলটা দেখতে অনেকটা আইসক্রিমের কোণের মতো। কোন আইসক্রিম আছে না, ওই কোন আইসক্রিমের মতো অনেকটা নগ্নবীজের ফুলগুলো। আমি একটা নগ্নবীজের ফুলের ছবি এঁকে তোমাদের দেখাই। মনে করো এটা হচ্ছে নগ্নবীজের একটা ফুল, এটা হচ্ছে নগ্নবীজের একটা ফুল। দেখো ফুলটা অনেকটা কোন আইসক্রিমের মতো দেখতে, তাই না বলো? এই কোন আইসক্রিমের মতো যে জিনিসটা দেখছো, এটাই হচ্ছে নগ্নবীজী উদ্ভিদের ফুল। সুগঠিত কোনো সুন্দর ফুল না। তবে আবৃতবীজিতে তুমি যদি যাও তাহলে দেখবে সুন্দর সুগঠিতই ফুল পাওয়া যায়। আবৃতবীজী উদ্ভিদের একটা ফুল হিসেবে জবা ফুলকে আঁকা যেতে পারে। একটু সংক্ষেপে এঁকে ফেলে দেখো। মনে রেখো জবা ফুলের গোড়াতে এরকম একটা অংশ থাকে, জবা ফুলের গোড়াতে এরকম কিন্তু সবুজ রঙের একটা ছোট্ট থলে থাকে। তোমরা খেয়াল করে দেখো, জবা ফুল যখন হাতে নেবে দেখো এরকম সবুজ রঙের একটা ছোট্ট থলে থাকে জবা ফুলের গোড়াতে। এই থলেটার নাম কিন্তু গর্ভাশয়। তারপরে এখানে ফুলের পাপড়ি টাপড়ি থাকে। এই যে মনে করো এটা একটা পাপড়ি, এটা একটা পাপড়ি, এটা আরেকটা পাপড়ি, আর অনেক পাপড়ি টাপড়ি আছে। এই ফুলের হলো শেষ মাথা হ্যান ত্যান যা আছে। কিন্তু গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে ফুলের এই গোড়ার এই জায়গাটা, এই জায়গাটাকে কিন্তু বলা হয় গর্ভাশয়। তাহলে তোমরা মনে রেখো নগ্নবীজী উদ্ভিদের ফুলটা কিন্তু সুগঠিত কোনো ফুল নয়, ফুলটা কোনা আকৃতির, কিন্তু আবৃতবীজী উদ্ভিদে সুন্দর ফুল পাওয়া যাচ্ছে। এছাড়াও নগ্নবীজী উদ্ভিদের মধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি না কোনো গর্ভাশয়, কিন্তু আবৃতবীজী উদ্ভিদের ফুলের নিচের দিকে কিন্তু আমরা পাচ্ছি গর্ভাশয়। আচ্ছা, নগ্নবীজের ফুলটা তো অনেক বড়, এই ফুলটাকে যদি আমরা ছিঁড়ে এনে একদম ভালো করে ডিটেলসে জুম করে দেখি তাহলে দেখা যাবে নগ্নবীজের যে ফুল রয়েছে বা ফুলের মতো স্ট্রাকচারটা রয়েছে তার মধ্যে কিছু থলে। নগ্নবীজী উদ্ভিদের ফুলের ভেতরে রয়েছে এরকম কিছু থলে।
এই যে থলেটা তোমরা দেখতে পাচ্ছ, এই থলেগুলোকে কিন্তু বলা হয় আর্কিগোনিয়াম। তাহলে নগ্ন নগ্নবীজী উদ্ভিদের ফুলের ভেতরে বা এই কোণের ভেতরে অসংখ্য এরকম থলে থাকে, থলেগুলোকে বলা হয় আর্কিগোনিয়াম। কিন্তু আবৃতবীজী উদ্ভিদের ফুলের গোড়াতে গেলে এই জিনিসটা পাওয়া যায়, এটার নাম তো গর্ভাশয়। আমি একটা গর্ভাশয়ের ছবি তোমাদের এঁকে দেখাই। দেখো, গর্ভাশয়ের সঙ্গে কিন্তু এই দ্বন্দ্বটাও আবার লেগে আছে, এই দ্বন্দ্বটার নাম কিন্তু গর্ভদণ্ড, তার মাথাটাকে কিন্তু আবার বলা হয় গর্ভমুণ্ড। সবটা এঁকে ফেলি, দেখো সবটা এঁকে ফেলি। এই যে থলে, থলের নাম তো গর্ভাশয়, গর্ভাশয়ের মাথায় একটা দ্বন্দ্ব, এই দ্বন্দ্বটার নাম হলো গর্ভদণ্ড। গর্ভদণ্ডের মাথায় এই জিনিসটা থাকে, এটার নাম হলো গর্ভমুণ্ড। অর্থাৎ এটা হলো সেই গর্ভাশয়, এই দ্বন্দ্বটা হচ্ছে সেই গর্ভদণ্ড, আর এই মাথাটা হচ্ছে গর্ভমুণ্ড। তাহলে অনেক জিনিস পাওয়া যাচ্ছে এখানে। এখানে পাওয়া যাচ্ছে শুধু একটা আর্কিগোনিয়াম, আর এখানে গর্ভাশয়, গর্ভদণ্ড, গর্ভমুণ্ড তিনটা জিনিস পাওয়া যাচ্ছে। মনে রেখো, এই জিনিসটার নাম হচ্ছে গর্ভাশয়, এই জিনিসটার নাম হচ্ছে গর্ভদণ্ড, আর এই মাথাটার নাম হচ্ছে গর্ভমুণ্ড। এই তো খুব ভালো করে এটুকু আমাদের মনে রাখতে হবে। তাহলে এটা কিন্তু খুব পরীক্ষায় আসে। গর্ভাশয় পাওয়া কার বৈশিষ্ট্য? আবৃতবীজীর বৈশিষ্ট্য। গর্ভাশয়ের পরিবর্তে আর্কিগোনিয়াম থাকে কার বলতো? নগ্নবীজীর। আর্কিগোনিয়াম বলো আর গর্ভাশয় বলো, দুটাই হচ্ছে থলে। গর্ভাশয় থলে, আর্কিগোনিয়ামও থলে, কিন্তু একটু পার্থক্য। আর্কিগোনিয়াম জাস্ট একটা সিম্পল থলে, তবে গর্ভাশয় আরো বেশি জটিল থলে। এছাড়াও আবৃতবীজী উদ্ভিদের মধ্যে গর্ভদণ্ড পাওয়া যাচ্ছে, গর্ভমুণ্ড পাওয়া যাচ্ছে, যেটা কিন্তু নগ্নবীজী উদ্ভিদের মধ্যে থাকে না। দেখো, গর্ভাশয়ের স্ট্রাকচার যেহেতু বেশি জটিল, গর্ভাশয়ের মধ্যে আরও একটা থলি থাকে, এই থলির নাম কিন্তু ভ্রূণথলি। লক্ষ্য করো, গর্ভাশয়ের মধ্যে আরও একটা থলি, এই থলিটার নাম হচ্ছে ভ্রূণথলি। ভ্রূণথলির মধ্যে থাকবে হচ্ছে ডিম্বাণু। ভ্রূণথলির এই জায়গাতে একটা দেখো বড় ডিম্বাণু রয়েছে। ভালো কথা, ডিম্বাণুর পাশে আরও ছোট ছোট কিছু কোষ রয়েছে, এই কোষগুলোকে কিন্তু বলা হয় সহকারী কোষ। বিপরীত দিকে আরও কিছু কোষ পাওয়া যায়, এই যে এই কোষগুলো, এই কোষগুলোকে কিন্তু বলা হয় প্রতিপাদ কোষ। মাঝখানে রয়েছে একটা বিশেষ ধরনের কোষ, এই কোষটাকে বলা হয় সেকেন্ডারি নিউক্লিয়াস। তাহলে দেখো, গর্ভাশয়ের মধ্যে কিন্তু স্ট্রাকচারটা জটিল, ডিম্বাণু পাওয়া যাচ্ছে, সেকেন্ডারি নিউক্লিয়াস পাওয়া যাচ্ছে, সহকারী কোষ পাওয়া যাচ্ছে, প্রতিপাদ কোষ পাওয়া যাচ্ছে। আমি একটু লিখে ফেলি। এই জিনিসটার নাম হচ্ছে ডিম্বাণু, এই জিনিসটার নাম হচ্ছে ডিম্বাণু, আর এটার নাম হলো সেকেন্ডারি নিউক্লিয়াস, সেকেন্ডারি নিউক্লিয়াস।
একটা জিনিস তোমাদের মনে রাখতে হবে, ডিম্বাণুর মধ্যে কিন্তু এন সংখ্যক ক্রোমোজোম থাকে, তবে সেকেন্ডারি নিউক্লিয়াসের মধ্যে টু এন সংখ্যক ক্রোমোজোম থাকে। একটু ভালো করে মনে রাখতে হবে তোমাদের। ডিম্বাণুর মধ্যে এন সংখ্যক ক্রোমোজোম রয়েছে, ডিম্বাণুর পাশে যে সহকারী কোষ, প্রতিপাদ কোষ, সবার মধ্যে এন সংখ্যক ক্রোমোজোম রয়েছে, তবে সেকেন্ডারি নিউক্লিয়াসের মধ্যে টু এন সংখ্যক ক্রোমোজোম থাকে। এটা কেন থাকে এটার ব্যাখ্যাটা উদ্ভিদ প্রজনন নামের একটা অধ্যায় রয়েছে, আমি এখানে ওইগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করতে চাচ্ছি না। দেখা যাচ্ছে তাহলে আবৃতবীজী উদ্ভিদের গর্ভাশয়ের মধ্যে অনেক কিছু পাওয়া যায়, কিন্তু নগ্নবীজী উদ্ভিদের তো গর্ভাশয় নাই, আর্কিগোনিয়াম আছে। আর্কিগোনিয়ামের মধ্যে কিচ্ছু নাই, শুধু এই ডিম্বাণুটাই আছে। তাহলে শুধু এখানে আমরা ডিম্বাণুটাই পাচ্ছি, যার ক্রোমোজোম নাম্বার কিন্তু এন, যার ক্রোমোজোম নাম্বার হচ্ছে এন। তাহলে আমরা মনে রাখবো আবৃতবীজী উদ্ভিদের মধ্যে গর্ভাশয় পাওয়া যায়, গর্ভাশয়ের মধ্যে আবার থাকে ভ্রূণথলি, ভ্রূণথলির মধ্যে থাকে ডিম্বাণু, ডিম্বাণুর পাশে থাকে সহকারী কোষ, সহকারী কোষের বিপরীত দিকে থাকে হচ্ছে প্রতিপাদ কোষ, সেকেন্ডারি নিউক্লিয়াস থাকে, অনেক কিছু থাকে। কিন্তু নগ্নবীজী উদ্ভিদের থাকে হচ্ছে শুধু ডিম্বাণু। এগুলো কিন্তু পরীক্ষা আকারে লেখা যায়। এই তথ্যগুলোকে কিন্তু সুন্দরভাবে সাজায় পার্থক্য আকারে লেখা যায়। নগ্নবীজী আবৃতবীজীর ডিম্বাণুর প্রসঙ্গে তো অনেক কিছুই জানলাম, এবার একটু শুক্রাণুর প্রসঙ্গে জেনে নেই কার শুক্রাণু কেমন। লক্ষ্য করো, নগ্নবীজী উদ্ভিদের শুক্রাণুগুলো অনেকটা এরকম হয়। শুক্রাণুর দেখো বহু ফ্লাজেলা রয়েছে, শুক্রাণুর কিন্তু অনেক লম্বা ফ্লাজেলা রয়েছে। এত ফ্লাজেলা থাকার কারণে শুক্রাণুগুলো সহজে বাতাসে উঠতে পারে, অর্থাৎ শুক্রাণুগুলো উড়ে উড়ে এসে ডিম্বাণুতে পড়ে। এটা বায়ু পরাগী হয়, ভালো করে মনে রেখো। অনেক ফ্লাজেলা থাকার কারণে অনেকটা হালকা হয় এরা, এজন্য সহজে বাতাসে উঠতে পারে, বায়ু পরাগী। কিন্তু আবৃতবীজীদের শুক্রাণু আসলে শুক্রাণু আকারে থাকে না, শুক্রাণু পরাগরেণু আকারে থাকে এবং পরাগরেণুগুলোর এরকম ফ্লাজেলা টাজেলা কিছুই নাই। এই পরাগরেণুগুলো কিন্তু সহজেই ডিম্বাণু পর্যন্ত আসতে পারে না, এজন্য এদের অনেকের হেল্প লাগে। বাতাসে উড়ে উড়ে আসে অনেক সময়, কিন্তু অনেক সময় পোকামাকড়ের গায়ে গায়ের মাধ্যমে আসে, অনেক সময় পানির মাধ্যমে আসে। অর্থাৎ আবৃতবীজীদের শুক্রাণুগুলো বা পরাগরেণুগুলোর কোনো ফ্লাজেলা না থাকার কারণে এরা হচ্ছে বায়ু পরাগিত হয়, মাঝে মধ্যে পতঙ্গ পরাগী অথবা পানি পরাগী হয়। এখন এই শুক্রাণুটা কিভাবে ডিম্বাণু পর্যন্ত আসে সেটা একটু দেখি। নগ্নবীজীদের শুক্রাণুটা এসে সরাসরি এই আর্কিগোনিয়ার ভেতরে ঢুকে ডিম্বাণুর সঙ্গে এসে মিলিত হতে পারে। এই যে দেখো, একটা শুক্রাণু সরাসরি এসে ডিম্বাণুর কাছে পতিত হলো। এই কথাটা কিন্তু মনে রেখো, নগ্নবীজীদের শুক্রাণু সরাসরি আর্কিগোনিয়ামের ভেতরে ডিম্বাণুর উপরে পতিত হয়, কোনো ঝামেলা নাই এখানে। কিন্তু আবৃতবীজীদের মধ্যে ঝামেলা আছে। আবৃতবীজীদের এই যে পরাগরেণুটা, এটা আসলে শুক্রাণু নয়, অ্যাকচুয়ালি পরাগরেণু। পরাগরেণু এসে গর্ভমুণ্ডতে পতিত হয়। এসএসসিতে এগুলো মেবি তোমরা পড়েছো। পরাগরেণুটা এসে কোথায় পতিত হলো বলো? গর্ভমুণ্ডে। আর নগ্নবীজীদের শুক্রাণুটা এসে সরাসরি আর্কিগোনিয়ামের ভেতরে পতিত হয়, এটা কিন্তু এমসিকিউ আসে। তাহলে পরাগরেণুটা গর্ভমুণ্ডতে পতিত হলো, তারপরে দেখা যাবে যে এই পরাগরেণুটার এখন বিভাজন শুরু হবে।
বিভাজন হয়ে পরাগরেণুর ভেতর থেকে দুইটা শুক্রাণু তৈরি হবে, পরাগরেণু থেকে দুইটা শুক্রাণু গঠন হবে এবং এই পরাগরেণুটা একটা লম্বা নল তৈরি করবে। নলটা এদিক দিয়ে এদিক দিয়ে আসবে, অর্থাৎ গর্ভমুণ্ড ভেদ করে একটা নল চলে আসে, নলটা এদিক দিয়ে এদিক দিয়ে এই যে এখানে চলে আসবে। তাহলে দেখো আবৃতবীজী উদ্ভিদের ক্ষেত্রে পরাগরেণুটা এসে গর্ভমুণ্ডতে পতিত হয়, তারপর পরাগরেণু একটা লম্বা নল তৈরি করে, নলের ভেতরে দুইটা শুক্রাণু তৈরি হয়। শুক্রাণুগুলো গর্ভমুণ্ড থেকে গর্ভদণ্ড ভেদ করে আস্তে আস্তে নিচের দিকে এসে নামে। তারপরে একটা শুক্রাণু এসে ডিম্বাণুর সঙ্গে মিলিত হয়, দুটো শুক্রাণু ছিল, একটা শুক্রাণু এসে ডিম্বাণুর সঙ্গে মিলিত হয় আর অপর শুক্রাণুটা এসে এই সেকেন্ডারি নিউক্লিয়াসের সঙ্গে মিলিত হয়। তাহলে দেখো তো এখানে কয়বার মিলনের ঘটনা ঘটলো? দুইবার মিলনের ঘটনা ঘটলো। একটা শুক্রাণু এসে ডিম্বাণুর সঙ্গে মিলিত হলো, আরেকটা শুক্রাণু এসে সেকেন্ডারি নিউক্লিয়াসের সঙ্গে মিলিত হলো। দুইবার নিষেকের ঘটনা ঘটে বলে এটাকে বলা হয় দ্বিনিষেক বা ডাবল ফার্টিলাইজেশন। তাহলে আবৃতবীজী উদ্ভিদের ক্ষেত্রে দ্বিনিষেক বা ডাবল ফার্টিলাইজেশন হয়, কিন্তু নগ্নবীজী উদ্ভিদের এরকম কোনো ঘটনা ঘটে না। তাহলে দুইবার নিষেকে কখন কি হয়? একটা শুক্রাণু এসে ডিম্বাণুর সঙ্গে মিলিত হয় আর অপর শুক্রাণুটা এসে এই সেকেন্ডারি নিউক্লিয়াসের সঙ্গে মিলিত হয়। মিলনটা একটু দেখায় দেই। ডিম্বাণুর সাথে একটা শুক্রাণু এসে মিলিত হলো। ডিম্বাণুর নিউক্লি নিউক্লিয়াসে ক্রোমোজোম ছিল এন, শুক্রাণুর নিউক্লিয়াসও ক্রোমোজোম থাকবে হচ্ছে এন। সেকেন্ডারি নিউক্লিয়াসের ক্রোমোজোম সংখ্যা ছিল টু এন, তার সঙ্গে কিন্তু এসে আরেকটা শুক্রাণু মিলিত হবে, যে শুক্রাণুটার কিন্তু ক্রোমোজোম সংখ্যা হচ্ছে এন। তাহলে দেখো দুইটা মিলন ঘটলো, ডিম্বাণুর সঙ্গে শুক্রাণুর একটা মিলন, সেকেন্ডারি নিউক্লিয়াসের সঙ্গে শুক্রাণুর কিন্তু একটা মিলন। দেখো ডিম্বাণুর সঙ্গে শুক্রাণুর মিলন হবে, মিলনের পরে বিভিন্ন স্টেজ পার হয়, সবশেষে এখান থেকে তৈরি হবে হচ্ছে বীজ। বীজের কিন্তু ক্রোমোজোম সংখ্যা হচ্ছে টু এন। এই যে শুক্রাণুর এন আর ডিম্বাণুর এন মিলে বীজের ক্রোমোজোম কিন্তু হয়ে গেল টু এন। এদিকে সেকেন্ডারি নিউক্লিয়াস এবং শুক্রাণুর মিলন ঘটবে। সেকেন্ডারি নিউক্লিয়াস এবং শুক্রাণু মিলন ঘটলে অনেকগুলো স্টেজ পার হবে, সবশেষ এখান থেকে তৈরি হবে শস্য। এখান থেকে তৈরি হবে শস্য। শস্যের ক্রোমোজোম সংখ্যা কেমন হবে বলতো? সেকেন্ডারি নিউক্লিয়াসে ছিল টু এন এবং শুক্রাণু এন, সব মিলে হয়ে যাবে কেমন? Three N. তাহলে আমরা মনে রাখবো সেকেন্ডারি নিউক্লিয়াস এবং শুক্রাণুর মিলন হলে সেখান থেকে তৈরি হয় শস্য, ডিম্বাণু এবং শুক্রাণুর মিলন হলে সেখান থেকে তৈরি হয় বীজ। বীজের ক্রোমোজোম নাম্বার হচ্ছে টু এন সংখ্যক এবং শস্যের ক্রোমোজোম নাম্বার হচ্ছে থ্রি এন। তাহলে আমরা মনে রাখবো আবৃতবীজী উদ্ভিদের শস্য পাওয়া যায়, যে শস্যটা আসলে বীজের চারপাশ দিয়ে অবস্থান করে। তাহলে আমরা যদি একটা আম দেখি, একটা আমের ক্ষেত্রে অনেকটা ব্যাপারটা এরকম হয়। দেখো আমের ক্ষেত্রে অনেকটা হয় এরকম যে আমের ভেতরে থাকে আমের বীজ, আমের ভেতরে আছে আমের বীজ এবং আমের চারপাশে রয়েছে কিন্তু আমের এই শস্য, আমের শাঁস, যে অংশটা আসলে আম হিসেবে আমরা খাই। এখানে লক্ষ্য করো, বীজ ভেতরে অবস্থান করছে এবং চারপাশে রয়েছে শস্য, অর্থাৎ শস্য বীজকে আবৃত করে রেখেছে। শস্য বীজকে আবৃত করে রেখেছে বলেই এই উদ্ভিদগুলোকে কিন্তু বলা হয় আবৃতবীজী উদ্ভিদ। বীজটা শস্য দ্বারা আবৃত থাকে, তাই এদেরকে বলা হচ্ছে আবৃতবীজী উদ্ভিদ। এবং আমাদের মনে রাখতে হবে বীজ গঠিত হয় শুক্রাণু ডিম্বাণু থেকে এবং এই বীজের ক্রোমোজোম সংখ্যা হয় টু এন সংখ্যক, কিন্তু চারপাশে যে শস্যটা পাওয়া যায় এই শস্যটা কিন্তু সেকেন্ডারি নিউক্লিয়াস এবং শুক্রাণুর মিলনে তৈরি হয়, যার ক্রোমোজোম সংখ্যা হচ্ছে থ্রি এন। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ, তাহলে আমরা খুব ভালো করে মনে রাখবো। আমরা মনে রাখবো যে আবৃতবীজী উদ্ভিদের মধ্যে আমরা শস্য পাবো, শস্য পাবো যে শস্যটা হচ্ছে থ্রি এন সংখ্যক ক্রোমোজোম বিশিষ্ট, অর্থাৎ ট্রিপ্লয়েড। ট্রিপ্লয়েড এই কথাটা আশা করি তোমরা শুনে থাকবে। এখন দেখো, নগ্নবীজী উদ্ভিদের তো এরকম দ্বিনিষেকের মতো কোনো ঘটনা নাই। একটা ডিম্বাণু ছিল, সেই ডিম্বাণুতে একটা শুক্রাণু এসে মিলিত হয়েছে, ডিম্বাণুতে এসে মিলিত হয়েছে শুক্রাণু। শুক্রাণু এবং ডিম্বাণুর মিলনের ফলে এখান থেকে তৈরি হবে শুধু বীজ, এবং বীজের ক্রোমোজোম নাম্বার হচ্ছে টু এন। তাহলে আমরা মনে রাখবো আবৃতবীজী উদ্ভিদের দ্বিনিষেক হয়, কিন্তু নগ্নবীজী উদ্ভিদের দ্বিনিষেক হয় না, একবারে নিষেক হয়, শুক্রাণু আর ডিম্বাণুর মিলনের ফলে সেখান থেকে শুধু বীজ তৈরি হয়। তাহলে এখানে কিন্তু কোনো শস্য পাচ্ছি না আমরা। তবে কিছু কিছু ক্ষেত্রে শস্যের মতো কিছু উপাদান পাওয়া যায়, যেমন এই ডিম্বাণুকে খাবার টাবার খাওয়ানোর জন্য ডিম্বাণুর চারপাশে কিছু কোষ থাকে, এই কোষগুলোকে বলা হয় নিউসেলাস। এই কোষগুলোকে বলা হচ্ছে নিউসেলাস। ডিম্বাণুর চারপাশে ডিম্বাণুকে একটু পুষ্টি প্রদান করার জন্য কিছু কোষ থাকে, যে কোষগুলোকে বলা হয় আসলে নিউসেলাস। নিউসেলাস নিউসেলাসগুলো আগে থেকেই থাকে, ডিম্বাণু গঠন যখন হয় তখন নিউসেলাসও গঠন হয়। শুক্রাণুর সঙ্গে বা নিষেকের সঙ্গে এই নিউসেলাসের কোনো সম্পর্ক নাই। ডিম্বাণু গঠন করতে গিয়ে ডিম্বাণুর চারপাশে নিউসেলাসগুলো তৈরি হয়ে থাকে। তাহলে আমরা মনে রাখবো নগ্নবীজী উদ্ভিদের নিষেকের ফলে কোনো শস্য উৎপাদন হয় না, তবে শস্যের মতো কিছু উপাদান থাকে যেগুলো নিষেকের আগে থেকে ডিম্বাণুর আশপাশে অবস্থান করে। ডিম্বাণু যেমন এন সংখ্যক ক্রোমোজোম বিশিষ্ট, এই নিউসেলাসও হচ্ছে এন সংখ্যক ক্রোমোজোম বিশিষ্ট, অর্থাৎ হ্যাপ্লয়েড। তাহলে আমরা মনে রাখবো আবৃতবীজী উদ্ভিদের মধ্যে থ্রি এন সংখ্যক ক্রোমোজোম বিশিষ্ট বা ট্রিপ্লয়েড শস্য পাওয়া যায়। নগ্নবীজী উদ্ভিদের মধ্যে শস্য পাওয়া যায় না, তবে শস্যের মতো কিছু উপাদান রয়েছে যারা নিষেকের পূর্বেই তৈরি হয়ে থাকে, যারা ডিম্বাণুর মতোই এন সংখ্যক ক্রোমোজোম বিশিষ্ট। তারপরেও যদি আমরা চিন্তা করি, আবৃতবীজী উদ্ভিদের শস্যটা থ্রি এন সংখ্যক ক্রোমোজোম বিশিষ্ট এবং নগ্নবীজী উদ্ভিদের শস্যটা হচ্ছে এন সংখ্যক ক্রোমোজোম বিশিষ্ট, যেটা আবার নিষেকের আগেই তৈরি হয়। আসলে এটা শস্যও না, তার নাম কিন্তু নিউসেলাস। নিউসেলাস সম্পর্কেও কিন্তু আমরা বিস্তারিত জানবো উদ্ভিদ প্রজনন অধ্যায়ে গিয়ে। তাহলে নগ্নবীজী আবৃতবীজীর এই পার্থক্যগুলো আশা করি তোমাদের ক্লিয়ার হয়েছে। নগ্নবীজী এবং আবৃতবীজী উদ্ভিদের মধ্যে যে পার্থক্যগুলো রয়েছে সেগুলো আমরা কিন্তু ছবিতে থিওরি আকারে বুঝেছি। এবার সেগুলোকে আমি বাংলায় লিখেছি। এই বাংলা লেখাটা বেশি গুরুত্বপূর্ণ, কারণ পরীক্ষায় পার্থক্যটা আসবে, তোমরা এই বাংলাগুলো যেন লিখতে পারো। এই জন্য বাংলা তো আমরা আরও একবার পড়ে নেই পার্থক্যগুলো। লক্ষ্য করো, নগ্নবীজীর বৈশিষ্ট্যতে বলা হচ্ছে এর আর্কিগোনিয়াম উপস্থিত, আর আবৃতবীজী উদ্ভিদের বলা হচ্ছে গর্ভমুণ্ড, গর্ভদন্ত এবং গর্ভাশয় উপস্থিত। খুবই সিম্পল কথা, আগে থেকে আমরা জানি নগ্নবীজী উদ্ভিদের এই জিনিসটার নাম হলো আর্কিগোনিয়াম, কিন্তু আবৃতবীজী উদ্ভিদের আর্কিগোনিয়াম নাই, বরং আরও উন্নত জিনিসপত্র আছে, যেমন গর্ভমুণ্ড আছে, গর্ভদণ্ড আছে, গর্ভ গর্ভাশয় আছে। তারপরে দেখো, নগ্নবীজী উদ্ভিদের ফল উৎপন্ন হয় না, আমরা আগে থেকে জানি দ্বিনিষেকও হয় না, ফল উৎপন্ন হয় না। কিন্তু আবৃতবীজী উদ্ভিদের গর্ভাশয়টা ফলে পরিণত হয়। এই গর্ভাশয়টারই একসময় পরিণত হয় কি ফলে। পরীক্ষায় কিন্তু এভাবে প্রশ্ন আসে যে আবৃতবীজী উদ্ভিদের কোন অংশটি ফলে রূপান্তরিত হয়, উত্তর দিতে হয় কিন্তু এই গর্ভাশয়, গর্ভাশয় কিন্তু ফলে রূপান্তরিত হয়। আবার এটাও পরীক্ষায় আসে যে নগ্নবীজী উদ্ভিদের কোন উপাদানটা অনুপস্থিত থাকার কারণে তাদের ফল তৈরি হয় না, গর্ভাশয় অনুপস্থিত থাকার কারণে কিন্তু তাদের ফল পাওয়া যায় না। তারপরে বলা হচ্ছে নগ্নবীজী উদ্ভিদের বীজ নগ্ন অবস্থায় থাকে। অনেক কমন কথা আমরা জানি, বীজের উপরে কোনো কভার থাকে না, কোনো শস্য থাকে না, এই জন্য এরা হচ্ছে নগ্নবীজী। নগ্নবীজেরই আরেকটা নাম হলো ব্যক্তবীজী। এই ব্যক্ত মানে হচ্ছে প্রকাশ করা, ব্যক্ত মানে হচ্ছে প্রকাশ করা। এর বীজটা যেহেতু প্রকাশিত, বাইরে থেকে বীজটা দেখা যায়, এই জন্য এদেরকে কিন্তু ব্যক্তবীজীও বলা হয়। কিন্তু এদিকে আবৃতবীজী উদ্ভিদের বীজটা শস্য দ্বারা আবৃত থাকে, এই জন্য এদেরকে গুপ্তবীজী বলা হয়। আম, একটা আমের কত বড় বীজ সেটা কিন্তু আমরা বাইরে থেকে দেখে বুঝতে পারি না। দোকানে হয়তো কোনো আননোন আম কিনতে গেছো, যে আমটার জাতটাকে তুমি চেনো না, এখন দোকানদারকে বলছো যে এই আমের বীজ কত বড় হবে, দোকানদার সাধারণত তোমাকে বলবে যে এই আমের বীজ ছোট হবে। বাসায় কিনে এনে কেটা কেটে ফেলার পর তুমি দেখছো যে বীজ বেশ বড়। তাহলে এই যে আমের বীজটা কত বড় সেটা কিন্তু আমরা বাইরে থেকে দেখে বুঝতে পারছি না, বীজটা আমের ভেতরে গোপনে আছে। তাহলে এই জন্যই কিন্তু তাকে বলা হচ্ছে গুপ্ত বীজী। আবৃত বীজেরই আরেকটা নাম হলো গুপ্ত বীজী, এটা মনে থাকে জানো। তারপর বলা হচ্ছে নগ্নবীজী উদ্ভিদের পরাগরেণু আর্কিগোনিয়ামে পতিত হয়, যে দেখো পরাগরেণুটা আর্কিগোনিয়ামে এসে পতিত হয়। কিন্তু আবৃতবীজী উদ্ভিদের ক্ষেত্রে যেটা হয়, পরাগরেণুটা এসে গর্ভমুণ্ডতে পতিত হয়, এই জায়গাতে পতিত হয়। এটাই লেখা হয়েছে কিন্তু এখানে চার নম্বরে। পাঁচ নম্বরে বলা হচ্ছে দ্বিনিষেক ঘটে না, নগ্নবীজী উদ্ভিদের দ্বিনিষেক ঘটে না, একবার নিষেক হয়, একটা ডিম্বাণুর সাথে একটাই শুক্রাণু মিলন হয়, একবার নিষেক হয়।
কিন্তু আবৃতবীজী উদ্ভিদের দ্বিনিষেক ঘটে। দ্বিনিষেককে ইংরেজিতে বলা হয় ডাবল ফার্টিলাইজেশন, কথাটা মনে রেখো। তাহলে আবৃতবীজী উদ্ভিদের ডাবল ফার্টিলাইজেশন বা দ্বিনিষেক ঘটে, মানে ডিম্বাণুর সঙ্গে শুক্রাণুর একবার মিলন ঘটে, সেকেন্ডারি নিউক্লিয়াসের সঙ্গে শুক্রাণুর একবার মিলন ঘটে, দুইবার মিলন ঘটে বলে এটাকে বলা হচ্ছে ডাবল ফার্টিলাইজেশন। নগ্নবীজী উদ্ভিদের ক্ষেত্রে দেখা যায় এই শস্য বা এন্ডোস্পার্ম হ্যাপ্লয়েড। এই যে ডিম্বাণুর চারপাশে যে নিউসেলাসগুলো রয়েছে এরাই শস্য হিসেবে কাজ করে, আর এই শস্যগুলো সাধারণত হ্যাপ্লয়েড। কিন্তু আমরা যদি আবৃতবীজী উদ্ভিদের এসে দেখি তাহলে দেখতে পাবো সেকেন্ডারি নিউক্লিয়াস আর শুক্রাণু মিলিত হয়, শস্য তৈরি হয়। শস্য কিন্তু ট্রিপ্লয়েড, এই জায়গাতে কিন্তু শস্য তৈরি হয়, শস্যটা কিন্তু ট্রিপ্লয়েড, খুব গুরুত্বপূর্ণ কথা এটা। এবং আরেকটা জিনিস খেয়াল করে দেখো, নগ্নবীজী উদ্ভিদের শস্যটা নিষেকের পূর্বেই উৎপন্ন, নিউসেলাসগুলো অনেক আগে থেকেই থাকে, ডিম্বাণু যখন তৈরি হয় নিউসেলাসও তখনই তৈরি হয়, শস্যটা তাহলে নিষেকের পূর্বেই তৈরি হয়ে থাকে। কিন্তু আবৃতবীজী উদ্ভিদের এই যে সেকেন্ডারি নিউক্লিয়াসের মিলনের ফলে তো শস্যটা তৈরি হবে, মিলনের পরে শস্য তৈরি হবে, মানে নিষেকের পরে শস্য তৈরি হবে, নিষেকের পরে শস্যটা তৈরি হবে, এটা মনে রাখতে হবে। তারপর বলা হচ্ছে নগ্নবীজী উদ্ভিদের জাইলেমের ভেসেল এবং ফ্লোয়েমের সঙ্গী কোষ অনুপস্থিত। তোমাদের মেবি মনে আছে গাছের শরীরের মধ্যে খাদ্য পানি পরিবহন করার জন্য এক ধরনের নল থাকে যাদেরকে বলা হয় পরিবহন টিস্যু। এদের মধ্যে জাইলেম এবং ফ্লোয়েম নামের দুই ধরনের পরিবহন টিস্যু রয়েছে। জাইলেমের মধ্যে আবার চারটা সদস্য, tracheid vessel, xylem fibre, xylem parenchyma. এদিকে ফ্লোয়েমের মধ্যেও আবার চারটা সদস্য, সিফ কোষ, সঙ্গী কোষ, ফ্লোয়েম ফাইবার, ফ্লোয়েম প্যারেনকাইমা। তার মানে বোঝা যাচ্ছে জাইলেম ফ্লোয়েম মোট আটটা উপাদান। কিন্তু নগ্নবীজী উদ্ভিদের ক্ষেত্রে দেখা যায় জাইলেমের চারটা উপাদানের মধ্যে একটা উপাদান অনুপস্থিত থাকে। কোন উপাদানটা? ভেসেল নামের উপাদানটা। নগ্নবীজী উদ্ভিদের জাইলেমের চারটা উপাদানের মধ্যে ভেসেল নামের উপাদানটা অনুপস্থিত এবং নগ্নবীজী উদ্ভিদের ফ্লোয়েমের চারটা উপাদানের মধ্যে এই সঙ্গীকোষ নামের উপাদানটা অনুপস্থিত। অর্থাৎ একটা নগ্নবীজী উদ্ভিদের জাইলেমের ভেসেল নাই এবং ফ্লোয়েমের সঙ্গী কোষ নাই, এই দুটো কথা মনে রাখতে হবে। এবার যদি আবৃতবীজী উদ্ভিদের ক্ষেত্রে দেখি আমরা, তাহলে জাইলেম এবং ফ্লোয়েমের সকল কোষ উপস্থিত থাকে। এখানে কিন্তু সবকিছু উপস্থিত রয়েছে, অর্থাৎ জাইলেমের যে চার ধরনের কোষ চারটাই রয়েছে এখানে, ফ্লোয়েমের যে চার ধরনের কোষ চারটাই রয়েছে কিন্তু আবৃতবীজী উদ্ভিদের মধ্যে। সবশেষে পরাগায়নের ব্যাপারটা, এটাও তোমাদেরকে বলেছি। নগ্নবীজী উদ্ভিদের শুক্রাণুটার অনেক ফ্লাজেলা রয়েছে, সুন্দর উঠতে পারে। নগ্নবীজী উদ্ভিদের শুক্রাণুটা উড়ে উড়ে গিয়ে ডিম্বাণুতে পড়ে, অর্থাৎ বায়ুপরাগী। কিন্তু আবৃতবীজী উদ্ভিদের হচ্ছে শুক্রাণুগুলো বা পরাগরেণুগুলো কোনো ফ্লাজেলাবিহীন হয়। ফ্লাজেলাবিহীন হওয়ার কারণে সাধারণত উড়তে পারে না, তারপরও কখনো কখনো বায়ুপরাগী হয়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে পানি পরাগী অথবা পতঙ্গ পরাগী হয়, অর্থাৎ পতঙ্গের মাধ্যমে কিন্তু গর্ভমুণ্ডতে এসে শুক্রাণুটা পতিত হতে পারে। তার মানে আবৃতবীজী উদ্ভিদের শুক্রাণুগুলো বা পরাগরেণুগুলো বায়ুপরাগী হতে পারে, পানি পরাগী হতে পারে, পতঙ্গ পরাগী হতে পারে। পার্থক্যগুলো মনে রেখো, এখান থেকে কিন্তু সিকিউ হতে পারে পরীক্ষায়।